এটা হচ্ছে একটা বদনা। হ্যাঁ, নতুন একটা ফ্রেশ সুন্দর একটা কালারের বদনা। আসসালামু আলাইকুম, হেই বাংলার মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan Setu আজকে আপনাদের সামনে চলে এসেছি একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আমার কাছে দুইটা প্লাস্টিকের প্রোডাক্ট আছে। দুইটা প্লাস্টিকের মধ্যে এই প্রোডাক্টটা আপনারা কম বেশি সবাই চেনেন, আমরা সবাই জানি এটা হচ্ছে একটা বদনা। হ্যাঁ, নতুন একটা ফ্রেশ সুন্দর একটা কালারের বদনা, এবং আমার সাথে আছে একটি বহুল ব্যবহারকৃত একটি প্লাস্টিকের হেলমেট। দুইটা প্লাস্টিকের প্রোডাক্ট হওয়া সত্ত্বেও দুইটা প্রোডাক্টের প্রাইস কিন্তু সেম না। এই প্রোডাক্টের প্রাইসটা হচ্ছে মাত্র সত্তর টাকা, যদিও আমি ডিসকাউন্টে পঞ্চান্ন টাকায় কিনছি। আর এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে মার্কেট অনুযায়ী আড়াইশো থেকে তিনশো টাকা। যদিও এই প্লাস্টিকের যেই হেলমেটটা আছে, এই হেলমেটটার প্রাইস এই বদনাটা থেকে তিন থেকে চার গুণ বেশি, কিন্তু এই হেলমেটটা থেকে অনেক বেশি ব্যবহার উপযোগী হচ্ছে এই বদনাটা। মানে আমি বোঝাতে চাচ্ছি আপনাদেরকে, আমরা যারা এই জাতীয় প্লাস্টিক প্রোডাক্টগুলো ইউজ করতেছি তার থেকে অনেক বেটার হচ্ছে এই বদনা। এক্স্যাক্টলি আপনারা হয়তো অনেকে ভাবছেন যে ভাইয়া এটা কি ধরনের ফান হচ্ছে, আপনি কি করতেছেন। ব্যাপারটা হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে এই প্লাস্টিকের হেলমেটের থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট এই প্লাস্টিকের বদনাটি। তাই আমি আজকে আপনাদের সামনে এই কম্প্যারিজনটার পাশাপাশি একটা মেসেজ দিতে যাচ্ছি যে এই প্লাস্টিকের হেলমেট ইউজ করার চাইতে আপনাদের উচিত এই রকম বদনা ইউজ করা। একটি পণ্য ব্যবহার উপযোগী হয় কখন? যখন সেটার সঠিক যেই পারপাস আছে সেই পারপাসটা ফুলফিল হয়। এই পঞ্চান্ন টাকার বদনার পারপাস যদি ফুলফিল হয় তাহলে এটা আসলে আপনার জন্য পারফেক্ট। ঠিক তেমনি আপনার জন্য পারফেক্ট হবে এই প্রোডাক্টের মূল যেই পারপাসটা আছে, যেই উদ্দেশ্যটা আছে, এই উদ্দেশ্য যখন ফুলফিল হবে। তেমনি হেলমেটের প্রথম এবং প্রধান উদ্দেশ্য কিন্তু সেফটি। আর সেই সেফটি যদি আপনার ইনশিওর না হয় তাহলে অবশ্যই সেটা ব্যবহার উপযোগী নয়। এক্স্যাক্টলি আমার কাছে আছে আজকে এক্সিস, এক্সিসের একটি বাজেট হেলমেট, যেই হেলমেটটি আপনার সেফটির সাথে সাথে আপনার প্রত্যেকটা পারপাস ফুলফিল করবে। আমি বলছি না যে শুধুমাত্র এক্সিসই আপনার জন্য পারফেক্ট সেফটি হেলমেট, আমি আপনাদেরকে বোঝাতে যাচ্ছি এটি একটি বাজেট হেলমেট যেটি আপনারা বাজেটের মধ্যে হেলমেটের সবগুলো পারপাস সেফটি সহ ফুলফিল করবে। তো চলেন আপনাদেরকে আজকে আমি দেখাবো axxis sv ইগলের একটি version, Axxis Eagle solid black matte. হ্যাঁ, সলিড এই ব্ল্যাক কালারের ম্যাট হেলমেটটি আপনাদের সামনে আজকে আমি নিয়ে এসেছি। এই হেলমেটটির খুব মজার একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে যে রিসেন্টলি আমি ব্ল্যাক কালারের হেলমেট খুব খুঁজতেছিলাম, বাট আসলে ওইরকম কোয়ালিটি এবং বাজেট হেলমেট পাচ্ছিলাম না। বাজেট হেলমেট আমি বারবার বলছি এই কারণে, প্রাইসটা আমি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই বলে দিব। তো হেলমেটটা প্রথমেই আমি আপনাদের সামনে দেখাচ্ছি। হেলমেটের সাথে ডেফিনেটলি একটা ভালো কভার পাচ্ছেন।
তো এই কভারটার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই এসভি ইগল ব্ল্যাক ম্যাট। সম্পূর্ণ ব্ল্যাক কালারের ম্যাট এই হেলমেটটি যেমন দেখতে আকর্ষণীয় তেমনি কিন্তু ফিচার বহুল। এখানে আপনারা একটা হেলমেটে যেই যেই ফিচারগুলো আসলে কম বেশি আমরা চাই প্রত্যেকটি ফিচার আপনারা এই হেলমেটটায় পাচ্ছেন এবং এরকম ব্ল্যাক ম্যাট কালারের হেলমেট বাজারে আসলে কিন্তু কম দেখা যায়। তো এই ফুল ব্ল্যাকের মধ্যে এই হালকা কালারের যেই সিলভার স্ট্রাইপটা দেওয়া আছে উপরে দুইটা এবং সাইডে একটা একটা করে ডান পাশে এবং বাম পাশে, এটাতে হেলমেটের লুকটা আরো গর্জিয়াস এবং স্ট্যান্ডার্ড করে তুলেছে। যে একটা হেলমেটে আমরা কি কি চাই, এট ফার্স্ট আমরা যে জিনিসগুলো চাই সেটা হচ্ছে এটা সার্টিফাইড হেলমেট কিনা। হ্যাঁ, এটা ডুয়েল সার্টিফাইড, ইসি এবং ডট সার্টিফাইড একটা হেলমেট, যে ওয়ার্ল্ডের রিনাউন যে দুইটা সার্টিফিকেশন আছে প্রত্যেকেই পাচ্ছেন। ফ্রন্টের ভাইজারটা দেখতে পাচ্ছেন আপনারা, সাদা একটা ভাইজার। আমি আপনাদেরকে ভাইজারটা দেখাচ্ছি। ভাইজারটা বলতেছে স্ক্র্যাচ স্ক্র্যাচ রেজিস্ট্যান্ট এবং কুইক রিমুভেবল ভাইজার, এবং এটার পাশাপাশি কিন্তু আপনারা এটাতে পাচ্ছেন সানভাইজার। এক্স্যাক্টলি দেখতে পাচ্ছেন এটা সানভাইজার। হ্যাঁ হ্যাঁ এটা হেলমেটের ইউজার ম্যানুয়াল। কম লকের কোয়ালিটিও আমার কাছে ভালো লাগতেছে এবং আপনাদেরকে আমি প্যাডিংটা দেখাচ্ছি, সেলাইয়ের পোর্শনটা এবং দুই কোয়ালিটি প্যাডিংটা দেখে আপনারা বুঝতে পারছেন দুইটা কালারের। এবং এখানে আপনারা ব্রেথার পাচ্ছেন, যে ব্রেথারটা আসলে ইম্পর্টেন্ট এখনকার সময় যারা মোটো ভ্লগ করে এবং কন্টিনিউয়াস লং রাইড করে তাদের জন্য ব্রেথারটা অনেক ইম্পর্টেন্ট, একটা ভালো সাপোর্ট দেয়। পাশাপাশি এর মধ্যে ফ্রন্টে যেই ভেন্টিলেশনটা আছে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা ভেন্টিলেশন। এটার আপার পোর্শনে একটা ভেন্টিলেশন পাচ্ছেন। এই আপার পোর্শনের ভেন্টিলেশনটা দেখেন একটা ভেন্টিলেশন এবং অনেক বড়, যার কারণে আমার মনে হয় লং রাইডে একটা ভালো সাপোর্ট দিবে। এবং এখানে আপনারা একটা এক্সস্ট সিস্টেম দেখতে পাচ্ছেন, যেটা ফ্রন্টের ভেন্টিলেশনটা এসে এই দিক দিয়ে বের হয়ে যাবে এবং এটাও অনেকখানি বড়। এই ডিজাইনটা আছে এবং পোর্শনটা আছে, এই টোটাল পোর্শনটা আসলে আমার কাছে মনে হচ্ছে হেলমেটটা অনেক বেশি আকর্ষণীয় এবং খুব বেটার একটা লুক দিবে। এই হেলমেটটি ইনজেক্টেড থার্মোপ্লাস্টিক শেল দিয়ে ক্রিয়েট করা এবং হেলমেটটি ভাইজার হচ্ছে optical polycarbonate anti scratch visor, যেটি আসলে স্ক্র্যাচ পড়বে না ব্যাপারটা এমন না, স্ক্র্যাচ পড়বে, বাট এটা একটা স্ক্র্যাচ রেজিস্ট্যান্ট সাপোর্ট দিবে। এই ভাইজারের উপর একটা প্রলেপ দেওয়া থাকে, যেই প্রলেপটা আসলে গতানুগতিক ছোট ছোট ব্যাপারগুলোতে স্ক্র্যাচ কম পড়ার পসিবিলিটিস থাকবে। axxis এই হেলমেটটি ডিজাইন বাই ইউরোপ এবং প্রোডাকশন বাই চায়না। ভাইজার এবং ভিতরের টোটাল ইন্টেরিয়রটা রিমুভেবল এবং ওয়াশেবল, খুব ইজিলি রিমুভ করা যায় এবং ওয়াশ করা যায়। ব্যবহার করার সময় এই জিনিসগুলো অনেক বেশি সাপোর্ট দিবে, যখন প্রত্যেকটা পোর্শন আপনারা রিমুভ করে ক্লিন করতে পারবেন এবং ওয়াশ করতে পারবেন। তো ফার্স্ট ইমপ্রেশন আমার কাছে মনে হয়েছে এতটুকু এনাফ। আমি কন্টিনিউয়াস এই হেলমেটটি ব্যবহার করব এবং ব্যবহার করার পরে অবশ্যই চেষ্টা করব আপনাদের সামনে একটা ইউজার রিভিউ নিয়ে আসতে, এটা ভালো দিক এবং খারাপ দিক নিয়ে। তো সবশেষে আমি আপনাদেরকে এটার প্রাইস বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই বাজেট হেলমেটটি আপনারা পাচ্ছেন বাজারে ছয় হাজার পাঁচশো টাকায়। না, আমি আপনাদেরকে বলছি না যে ছয় হাজার পাঁচশো টাকার এই হেলমেটটি পারফেক্ট হেলমেট সেফটির জন্য। বাজারে এরকম কাছাকাছি প্রাইসের আগে পিছনে অনেক হেলমেট আছে, যে হেলমেটগুলো আসলে সার্টিফাইড। তো আমি বলবো যে আপনারা ওই বদনা হেলমেট ইউজ না করে মিনিমাম সার্টিফাইড হেলমেটগুলো ইউজ করেন, যে সার্টিফাইড হেলমেটগুলো আসলে আপনাকে একটা সেফটি এবং কমফোর্ট দিবে। তো আমি Hasan Setu আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। খুব তাড়াতাড়ি চলে আসবো এটার ইউজার রিভিউ নিয়ে। আল্লাহ হাফেজ।